আপনাদের সর্বাত্মক সহযোগিতার মাধ্যমে আমি এই কাজটা করতে চাই। বিশেষ করে সহযোগিতাটা আমার দরকার বেশি, যেমন বিভিন্ন সময় মেসেজগুলো, মানুষের সচেতনতামূলক মেসেজ। যেমন আমি গতকালকে আগের দিন যে বিভাগীয় কমিশনের ওখানে একটা মিটিং হয়েছে, আপনারা জানেন, সেখানে জেলা প্রশাসক মহোদয় ছিলেন, ওইটাই আমার ফার্স্ট। সেখানে আমি বলেছি যে আমাদের যে সড়ক দুর্ঘটনা ঘটে, সড়ক দুর্ঘটনার একটা বড় অংশ কিন্তু মোটরসাইকেল, এবং এই মোটরসাইকেল দুর্ঘটনায় আপনারা শুনে আশ্চর্য হবেন যে একটা বড় অংশ কিন্তু আবার আন্ডার এজ। দেখা যাচ্ছে যে আপনার সন্তান আপনাকে চাপ দিচ্ছে, সারাক্ষণ ঘন ঘন করতে, দুর্ঘটনায় আমাদের ছেলেরা মারা যাচ্ছে প্রচুর। যখন ঈদ হয়, পূজা হয়, তারপরে বিভিন্ন ধরনের উৎসব হয়, সে সময় দেখবেন যে এই যে বাচ্চারা প্রচুর মোটরসাইকেল চালনা করে এবং তিনজন চারজন মোটরসাইকেল চালনা করে, তো সেক্ষেত্রে তারা দুর্ঘটনায় পতিত হয়। এটা যেমন আমাদের পুলিশের একটা বড় রেসপন্সিবিলিটি আছে, আপনারা বলতে পারেন যে আপনারা কি করছেন, we are doing, but পুলিশে একা কাজ করতে পারবে না। পুলিশ কাজ করবে জনগণের সহায়তায়। পুলিশকে বলা হয় সিভিলিয়ান পুলিশ। ইউরোপে আমি পড়েছি, সেখানে পুলিশ হলো civilian force, they are not army, they are not BGB, we people are civilian police. তার মানে হচ্ছে যে আমরা সিভিলিয়ানদের সাথে মিলে একসাথে কাজ করব, they are our stakeholder. সুতরাং যেটা হচ্ছে যে এই সমস্ত বিষয়ে সচেতনতা তৈরিতে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারেন আপনারা। যেমন হেলমেট, আমি যদি বলি যে হেলমেট যদি না পরে তাহলে কি পুলিশের ক্ষতি আছে? পুলিশের কিন্তু ক্ষতি নেই। তাহলে রাষ্ট্র কেন বললো যে হেলমেটটা পরতে? রাষ্ট্র চায় তার নাগরিকরা সেফ থাকে, নিরাপদ থাকে।
বলো।
সেই জন্য রাষ্ট্র আইন প্রয়োগকারী সংস্থাকে বলেছে যে তুমি হেলমেট পরার জন্য বাধ্য করো, অথবা হেলমেট যারা না পরে তাহলে আইন প্রয়োগ করো।
একটু বাইরে আছি। হুম।
যেমন আপনার ঠিক এরকম ড্রাইভিং লাইসেন্স, একই সমস্ত ক্ষেত্রে আপনারা জানেন যে আমাদের মহাসড়কে চলাফেরার ক্ষেত্রে এই ধরনের যে সমস্যাগুলো আছে, যে চ্যালেঞ্জগুলো আছে, আমি আপনাদের কথাও শুনবো, পয়েন্ট নোট করে নেব। আর এই আমার কথাটাও বললাম যে আমাদের এই চ্যালেঞ্জগুলোর একটা বড় চ্যালেঞ্জ এগুলি, যে এই যে বিষয়গুলো বললাম, এক্ষেত্রে আমি আপনাদের সহযোগিতা চাই। আর 2 নম্বর বিষয়ে আমার একটা কমিটমেন্ট যে ইনশাল্লাহ আমি এই অঞ্চলে যদিও আগে কাজ করি নাই, কিন্তু সেটা হলো যে হাইওয়ে পুলিশের যে বদনামটা আছে, আমি বলছি না যে আমরা পিছাই, আগেই বলে নিই যে আমাদের আগে যে বদনামগুলো ছিল বা আদার্স, সেই বদনামগুলো কমিয়ে আনার জন্য সর্বাত্মক চেষ্টা করা। বিশেষ করে পুলিশের বিরুদ্ধে যে সমস্ত কমপ্লেইন আপনারা অনেক সময় করেন, যে মহাসড়কে যদি পুলিশ এরকম যদি কোনো ঘটনা ঘটায়, আপনাদের কাছে তথ্য প্রমাণ থাকে, আপনারা ভিডিও করে অথবা মেসেজের মাধ্যমে আপনারা আমাদেরকে দিবেন। আমরা একটা আজকেই ডিজিটাল যুগে, রংপুর রিজিয়ন একটু পিছিয়ে ছিল ডিজিটালাইজেশনের ক্ষেত্রে, আমরা আজকেই একটা এসপি হাইওয়ে পুলিশ এবং হাইওয়ে পুলিশ রংপুর রিজিয়ন নামে একটা পেজ খুলছি এবং এখানে আমরা জনসাধারণ যাতে ইনবক্সে তার সমস্যাটা তুলে ধরতে পারে বা কোথাও কোনো অনিয়ম হলে সেটা যাতে তুলে ধরতে পারে, সেইটার আমরা একটা ব্যবস্থা করছি। গতকালকে আপনারা জানেন যে শ্রমিক এবং মালিকদের, শ্রমিকদের একটা বিষয় ছিল, তারা মহাসড়কে মনে কিছুক্ষণ অবরোধও করেছিল। আমি তাদেরকে রাতে ডেকেছি, তাদের সাথে কথা বলেছি। কথা বলার পর আমি বলেছি যে কোনো বিষয় যদি কারো বিরুদ্ধে কোনো ধরনের সুনির্দিষ্ট অভিযোগ থাকে, so long I am here, ইনশাআল্লাহ I will try my level best, যে আমি বলছি, এবং তারা আমার উপর আশ্বস্ত হয়ে তারা বলছে যে ঠিক আছে, এবং কোথাও যদি কোনো কমপ্লেইন হয় আমি তাদেরকে জিজ্ঞাসাবাদ করব এবং সেই অনুযায়ী আমি ব্যবস্থা নেব।